কথা, ঠিক আছে? কারণ ও জয়কে নিয়ে ভালোভাবে থাকতে চায়। হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করবে, ঢাকঢোল পিটিয়ে করবে, আপনারা তো সবাই জানবেন। আশা করি সবাই দেখতে পাবেন।
মানে দাদা, আপনি কি বলতে চাচ্ছেন অপু দি আবার বিয়ে করবে?
অবশ্যই করবে, এভাবে তো
কিন্তু সে কিন্তু কোনো কোনোদিন এই বিষয়টা মেনশন করেনি।
না করেনি, করতে তো হবে, একটা মেয়ের জীবন তো, তাই না? আর বাচ্চা যেহেতু আছে, বাচ্চা হয়তো ওর কাছে থাকবে না, ওর বাবার কাছে থাকবে, একটা তো জায়গায় পৌঁছাতে হবে। এটা যখন আমি ওর সাথে কাজ করতাম তখন বলছে, মানে ও হ্যাঁ বলছে ও বিয়ে করবে, কিন্তু বিয়ে করবে।
আপনাকে বলছে নতুন নতুন অধ্যায় শুরু করবে।
এখন দ্বিতীয় কথা, যদি মানে এই ডান সাইডে না থাকে, ওর যে এখন এক্স হাজব্যান্ড, ও যেহেতু না থাকে, তাহলে তো ওর একটা মানে বিয়ে করতেই হবে, সংসার করতেই হবে। একটা মেয়ের জীবনই তো সংসার, তাই না? সংসার তো করতে হবে। আর যেহেতু ওর একটা ছেলে আছে, আমাদের ভাইগনা আছে, বাবা আছে, আশা করি আপনারা জানবেন, যেটাই হোক আপনারা তো জানবেন, আপনাদের না জানলে তো আর কিছু করবে না।
ভাই হিসেবে আপনার কতটুকু সাপোর্ট থাকবে?
ভাই সে অবশ্যই সাপোর্ট থাকবে। আমি তো ঢাক ঢোল পিটিয়ে আমি আনন্দ উৎসব করবো, আমি বলেছি আমি থাকবো।